বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। Mahbub Maths zone থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব উৎপাদক নিয়ে। এটা 8, 9, 10 এবং এসএসসি সবার জন্যই দরকার। আমাদের আজকের প্রশ্নটি হচ্ছে a cube minus thrice a square b plus thrice a b square minus 2 b cube। উৎপাদকের, যেহেতু আমরা উৎপাদক করব, উৎপাদকের জন্য সূত্র আছে, সূত্রগুলি আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। তো এখানে a cube minus thrice a square b plus thrice a b square, এটা একটা সূত্র জানি আমরা, থ্রাইস বি স্কয়ার পর্যন্ত জানলাম। এর পরে কি আছে সূত্রই জানা আছে আমাদের। তো সেই সূত্রে আছে এর পরে বি কিউব, এই জন্য টু বি কিউব থেকে একটা মাইনাস বি কিউব নিয়ে গেলাম, বাকি রইল একটা বি কিউব। তাহলে এইটুকুর সূত্র হচ্ছে a minus b whole cube minus b cube। এটা কিন্তু সূত্র, আমাদের সূত্র ভালো করে পড়তে হবে, তাইলে আমরা কিন্তু অঙ্ক বুঝবো, নতুবা বুঝবো না। এখন আবার এটা আবার আরেকটা সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি, এ হচ্ছে এ মাইনাস বিটা হচ্ছে এ, এ মাইনাস বি হচ্ছে মাইনাস বি সূত্রের a minus b cube minus b কিউবের সূত্র এ মাইনাস বি ইন্টু, এটা হচ্ছে ইন্টু মানে গুণ, এ স্কয়ার, এ স্কয়ার মানে এ মাইনাস বিটা হচ্ছে এ, তো a minus b whole square plus a b, a b মানে হচ্ছে a minus b into b। যেহেতু এখানে মাইনাস আছে তাইলে এখানে প্লাস হবে। এ স্কয়ার মানে এ মাইনাস বিটা হচ্ছে a, a minus b whole square plus a b মানে a minus b into b plus b square, এই যে বি স্কয়ার, সেকেন্ড বন্ধনী শেষ, এখানে ফার্স্ট বন্ধনী শুরু, সেকেন্ড বন্ধনী শেষ। এখন সমান চিহ্ন দিব, এ মাইনাস বি দুইটা, মাইনাস বি দুইটার জন্য মাইনাস টু বি হইল। A minus b whole square সূত্র জানি আমরা, a square minus two S A b plus b square plus, এই যে প্লাস বি দিয়া প্লাস এ গুণ করলে plus a b, plus a minus a minus b দিয়া বি গুণ করলে b square plus b square। এখন প্লাস বি স্কয়ার আর মাইনাস বি স্কয়ার কাটা গেল, একটা প্লাস একটা মাইনাস একই জাতীয় হলে কাটা যায়, বাদ যায়। আর এখানে হলো এ মাইনাস সমান এ মাইনাস টু এস বি, এখানে a square minus two S b R plus A B দুইটা বিয়োগ করলে মাইনাস টু এস এ বি থেকে প্লাস এ বি বাদ দিলে বিয়োগ করলে থাকে মাইনাস এ বি প্লাস কি থাকে বি স্কয়ার। এটা হলো আমাদের এটার আনসার।
দুই নম্বর উৎপাদকটা হচ্ছে x square minus whole bracket a plus one by a into x plus one। X square minus x, extra এদিকে থাকা যে কথা এদিকে এক কথা, তো মাইনাস এক্স দিয়ে এ কে গুণ করলে মাইনাস এক্স, মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান বাই এ কে যদি এক্স দ্বারা গুণ করি তাহলে one by a x plus one। এখন এই দুইটা থেকে কি কমন যায়? এক্স, মানে এক্স দিয়ে ভাগ যায় দুইটাকে, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স, আর এক্স দেওয়া মাইনাস এ এক্সের যদি ভাগ করি এক্স এক্স কাটা গিয়া মাইনাস এ থাকে। তো এখন আমাদের একটা হলো এক্স মাইনাস এ, একটা পদ পাইলাম আমরা এক্স মাইনাস এ। তো এটাও এক্স মাইনাস এ বানাইতে হবে। এক্স মাইনাস এ যদি বানাইতে চাই তাহলে কি করতে হবে, এখান থেকে ওয়ান বাই এ বাদ, তাহলে one by a common, one by a common নিলে এখান থেকে কি এক্স মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান বাই এ দিয়া যদি ওয়ানকে ভাগ করি, যে ওয়ানকে যদি ওয়ান বাই এ দ্বারা ভাগ করি ওয়ান, ভাগটা কী হয়ে যাবে গুণ, আর নিচের সংখ্যাটা উল্টে যাবে, এটা উপরে যাবে ওয়ানটা নিচে যাবে, তো ওয়ান ওয়ানে কাটা থাকে কি এ। এই জন্য আমরা ওয়ান বাই এ দিয়া ওয়ানকে যদি ভাগ করি তাহলে কি থাকে এ, তাহলে x minus a x minus a common, বাকি থাকে x minus one by a answer. তারপরে একটা অঙ্ক x cube minus 1/27। তো এখান থেকে 1/27 কমন নিলাম, 1/27 দিয়া যদি এক্স কিউবকে ভাগ করি, যে এক্স কিউবকে 1/27 দিয়ে ভাগ করলে এক্স কিউব গুণ, এটা উল্টে যাবে, 27টা যাবে উপরে ওয়ানটা নিচে, তাহলে কি হইল 27 এক্স কিউব হইল। এই যে 27 এক্স কিউব, 1/27 দিয়ে এক্স কিউবকে ভাগ করলে 27 x cube minus 1/27 দিয়ে 1/27 যদি ভাগ করি ওয়ান, একই জাতীয় সংখ্যা দিয়ে একই জাতীয় সংখ্যা ভাগ করলে ওয়ান হয়, সমান 1/27, 27 এক্স কিউবকে কিউবে যদি সাজাই সূত্রে thrice x whole cube minus ওয়ানের কিউবে নিলে one cube, 1/27 into a cube minus b কিউবের সূত্র a minus b into a square plus a b plus b square। এখানে এ হচ্ছে থ্রাইস এক্সটা, বি হচ্ছে ওয়ান কিউব, তো বি হচ্ছে ওয়ান হচ্ছে বি, তাহলে a minus b into a square মানে thrice x whole square plus a b মানে thrice x into one, b square মানে ওয়ান স্কোয়ার। তো 1/27 সমান 1/27 থ্রাইস এক্স মাইনাস ওয়ান, তিন ত্রিকা নাইন, তিনের বর্গ হচ্ছে নাইন, এক্সের বর্গ হচ্ছে x square plus thrice x দিয়ে ওয়ানকে গুণ করলে থ্রাইস এক্স, ওয়ানের বর্গ ওয়ান, এটা আনসার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত শেষ, পরবর্তী ধাপ আগামীকাল শুরু হবে, আশা করি সাথেই থাকবে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।